আব্বা তো করলে বাসেরটা কিটা বাঁশ কাটতেছে, তোর আজকে ধরে ছাড়বো আমি, তোর আজকে ধরে ছাড়বো। এমন জায়গায় পলাবো আমাকে খুঁজে পাবে না। এখানে পলালে মনে হয় আমার কেউ চোখের ঠারে মিলাতে পারবেন না, কেউ নেই তো।
কালকে একটা বাঁশ কাটলাম, আজকে একটু দুটো, তাহলে আমার তিন দিনকে এই খাওয়া হয়ে যাবেন।
Oh my god.
কি ধরনের খোর বসে রয়েছ না, ওর সাথে ওইরকম করলে হবেন না। যাই ওর সাথে তাল মিলে আসি। কি রে কালু, এখানে বসে রয়েছিস কেন?
হ্যাঁ,
এখানে বসে রয়েছিস কেন?
ঝাড়ের থেকে বাঁশ চুরি করতেছে, তাই এনে পলাই রয়েছে যেন বাঁশ জ্বালা ধরতে পারে।
তা তুই এখানে পলায় রয়েছিস, তা কেউ দেখবেন না?
বাঁশ বাস না আর যাই হোক তোরাতে টাকা বাঁশ চুরি।
দা মানে ওই ছাগল আইসি খাওয়াতি, তাই ওই কুত্তে কুত্তে হবে না মুগুর, তাই।
হুম, ও তুই যেন আমি কইছি তোর সাথে, তুই যেন আর বাসওয়ালার সাথে করছিস, ও মানে বাঁশ চুরি করার সাথে করছিস, ঠিক আছে?
আচ্ছা
হবে
হবে, আসো
চলো
চলো।
বন্ধু, চলে এই জায়গায় খাই, এখানে বড় বড় বাগান আছে, এখানে খালি
আরে চালসা এ সব দিকে ফেলবি নি, তার তাহলে ওই বন্ধু অনেক চল,
এ আমরা ওপেন ওপেন এখানে বস।
তাহলে বসো।
বন্ধু এ কি পাতা, এত জীবনে এত বছর মাল খেলাম তাই এই পাতা কোনোদিন দেখলাম না।
আরে বিদেশি মাল একবার খালি মনে কর মাথার চাঙ্গা হয়ে যাবে, তুই আর তোর ধরতে পার ভালো করে, তুই শুধু খাইয়ে দেখছে নে। তোর এই মাল খাওয়াই তুই হ্যাঁ জীবন মতো ঘুমায় যাবে আর একটা বাসা।
Oh my god.
তুই কানের গুড়ায় ফিস ফিস করে কি করলি ওইটা?
ও কিছু না, ও কিছু না, এ ব্র্যান্ডের মাল তো, সেই জন্য কি দু আদর উৎপত্তি হয়।
হুম, ও তাই বাসিতে ভর আর বাটা লাগে।
আচ্ছা নে তুই আগে খা।
Oh my god.
বন্ধু নে তুই খা।
হুম না বন্ধু, আমি এইসব মাল খাই না, ব্র্যান্ডের মাল তো তোর জন্য আনি না বিশেষ করে।
ও আমার এত ভালোবাসিস তুই?
খা খা খা। আরে জানে সে তোর ভালোবাসি বেশি, তুই খা খা।
আচ্ছা বন্ধু, মাথা ঘুরতেছে, আর খাবো না।
মাথা ঘুরতে তাহলে ঘুমো ঘুমো ঘুমো। মালকে ঘুমো হয়েছে ঠিক করে যা, ঘুমোয় গেছে, বাস একটা আজকে থাকবে না।
Oh my god.